হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ স্যাটারডে, আমার চলছে ট্রেনিং, ওয়ার্কিং ডে। তাই সকালে উঠেই স্নান সেরে ব্রেকফাস্ট সেরেই স্কুলে এসে গেছি। এদিকে অরিন আর তার বাবা যাচ্ছে অরিনের স্কুলের অরিনের জন্য একটা জ্যাকেট কিনতে। আর এই হয়ে গেল আমার স্কুলের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স, আমার অ্যাটেন্ডেন্স মার্ক হয়ে গেল। চলুন ভেতরে যাই। আজ আর ট্রেনিংয়ের চাপে স্কুলের ভেতরের ভিডিও করা হলো না, কিন্তু বাড়িতে এসে এ তো পুরো সারপ্রাইজ হয়ে গেল আমার জন্য। ভেবেছিলাম বাড়ি এসেই ভাত আর ডাল বানানো ছিল, গিয়েই ঝটাপট ডিম বা আলু ভাজা বানাবো, কিন্তু এসে দেখি অরূপবাবু সব বানিয়ে রেখেছেন।
মশাই, thank you so much. পটলের পকোড়াটা কিন্তু বেশ অন্যরকম, খেয়ে একটু দেখি। দারুণ হয়েছে, দারুণ।
ভালো লাগলো।
জ্যাকেটটা কেমন কিনেছেন?
এই যে জ্যাকেটটা এখানে আছে, পরে দেখাবো।
হুম।
বুঝলেন, অরিনবাবু যখন ছোট ছিল উইকেন্ডে তখন একটু দেরি পর্যন্ত ঘুমোনো বা কোথাও ঘুরতে যাওয়া এসব হলেও এখন আপাতত অরিনবাবুর পড়ার চাপ আর বিভিন্ন ক্লাসেসে স্যাটারডে সানডেও আমাদের তাড়াহুড়ো আর ছোটাছুটি চলতেই থাকে। এই অরিনবাবুকে এখন ক্রিকেট ক্লাসে ড্রপ করে দিলাম। এরপর এর পাশাপাশি একটা মার্কেট আছে, সেখান থেকে তাড়াতাড়ি বাড়ির জন্য বাজার করে নেব। সকাল থেকে ছুটছি বুঝলেন, এবার একটু গরম চা খেতে হবে। আর এদিকে এত ভালো মন্দ টাও আছে, কিন্তু আমার এখন যা অবস্থা বুঝলেন, জল খেলেও আমার ওজন বলছে আমি বাড়তে থাকবো। তাই থাক বাবা, আপাতত ঘ্রাণে আর দর্শনেই নিজের স্বাদ নিচ্ছি। হয়ে গেছে আমার সারাটা সপ্তাহের সবজি ফল বাজার। এবার অরিনকে আবার পিক করে বাড়ি। বাড়ি তো ফিরলাম, বাড়ি ফিরেই চোখে মুখে জল দিয়েই আবার বেরিয়ে পড়ব আমাদের বেঙ্গলি অ্যাসোসিয়েশনের মিটিংয়ে। সামনেই আসছে আমাদের সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব, তাই ব্যাঙ্গালোরেরও প্রত্যেক অ্যাসোসিয়েশনে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এদিকে যেখানে যাব, যাওয়ার আগে আমরা ব্যাঙ্গালোরের বিখ্যাত জ্যামে পঁয়তাল্লিশ মিনিট ধরে আটকে দাঁড়িয়ে ফাইনালি এসে পৌঁছতে পেরেছি। আর এই যে আমাদের বাচ্চা পার্টিরা মাস্তি শুরু। আর এই যে আমাদের মিষ্টি পুচকু সোনাকে দেখছেন, তার এই মিষ্টি হাসি ততক্ষণ যতক্ষণ মা কোলে নিয়ে দাঁড়িয়ে থাকবে, না হলেই তার ভ্যাঁ শুরু। প্রত্যেকবারের মতো এবারেও বিখ্যাত শিল্পীদের অনুষ্ঠানের সাথে সাথে ইনহাউস প্রোগ্রামেও মেতে উঠবে আমাদের অ্যাসোসিয়েশন। ব্যাঙ্গালোরের বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন, পুজোতে অবশ্যই দেখা হবে, দেখা হলে আড্ডা হবে। সকলে খুব ভালো থাকবেন। ভিডিও শেষ করলাম, আবার ফিরে আসবো নতুন কিছু নিয়ে। টাটা।